Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to Fahim Kushikata channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে দেখাবো এই যে হেয়ার ব্যান্ডের, চুলের ব্যান্ডের আমি কিভাবে যে পুঁতি দিয়ে এই ফুলগুলা জয়েন করব সুই সুতা দিয়ে। খুবই সহজ, যারা হাতের কাজ জানেন সুই সুতার কাজ তারা অবশ্যই খুবই সহজভাবে লাগিয়ে নিতে পারবেন। আর আমার এই হেয়ার ব্যান্ডটি টিউটোরিয়াল আমার চ্যানেলে খুবই সহজভাবে আমি বুঝিয়ে দিয়েছি। আরও বিভিন্ন রকমের হেয়ার ব্যান্ডের টিউটোরিয়াল, জুতার টিউটোরিয়াল এবং কুশিকাটার গলা টিউটোরিয়ালও দেওয়া আছে। এখানে আপনারা বিভিন্নভাবে বিভিন্ন কালার ইউজ করে ফুল তৈরি করে নিতে পারেন। আর এই ফুলের টিউটোরিয়ালটিও আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। আর এখানে নিয়েছি আমি এই যে সুই নিয়েছি আর যে পুঁতি নিয়েছি, পুঁতিটাকে বের করে নিতে হবে। যে ঠিক আমি এখানে এই যে জয়েন্ট আমি উপরের অংশে ফেলেছি, জয়েন্টটা করেছি যখন এটা মাথার উপরে ফেলবো আর এটা পিছন দিক থেকে থাকবে, যাতে করে বাচ্চারা শোয়ার সময় যেটা দিয়ে ব্যথা না পায় মাথায়। ছোট বাচ্চা, তাই আমার বাচ্চার 10 মাস বয়স, তাই আমি তার জন্য তৈরি করেছি। আপনাদের বয়স অনুসারে আপনারা মাথার মাপ নিয়ে একই রকম ব্যান্ড তৈরি করতে পারেন। লাল লাল কালারটা আমি ঠিক মাঝখান বরাবর বসিয়ে নেব। নিচ থেকে সূচ উঠিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিতে হবে। আপনারা চাইলে এভাবে নিচ থেকে ধরেও করতে পারেন, সেলাই স্টিচ দিয়ে, কাঁথা স্টিচ যেভাবে করতে হয় সেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি করে নেব। যে পাপড়ি ঠিক মাঝখানে যে বড় বড় আছে সেখানে জয়েন্টটা করলে আর কি পাপড়িগুলা নিচ দিক যাবে না, উপরে উপরে ফোলা ফোলা থাকবে। তাই আমি এই পাপড়ি ঠিক মাঝখান বরাবর জয়েন করতেছি। আর আমার একটি রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি প্রায় 2 বছর যাবত চ্যানেল খুলেছি, এখন আমার 1000 সাবস্ক্রাইব পূরণ করতে পারিনি, কারণ মাঝখানে আমি ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, তাই আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে। আবার কাজ শুরু করেছি, ইনশাল্লাহ সফল হব। আপনারা আমার ভিডিওগুলো ভালোভাবে দেখবেন, পুরো ভিডিওগুলাই দেখবেন। এভাবে লাগিয়ে নেব আর মাঝখানে পুঁতি লাগাতে হবে।
যে পুঁতি নিয়েছি আমি এখানে তিনটি পুঁতি একত্রে জয়েন করে নেব। যে তিনটি পুঁতি কিংবা একটি পুঁতি একটি একটি করেও লাগিয়ে নিতে পারেন। আমি তিনটি পুঁতি একত্রে নিয়ে জয়েন করে নেব। আর আমার এই কুশিকাটার পণ্য যদি আপনারা কিনতে চান তবে অবশ্যই আমার এই চ্যানেলে মেসেঞ্জারে মেসেজ দিবেন, আমি কুরিয়ার করে দেব। আমি অনলাইনে এখনও অর্ডার কাজ করিনি, অফলাইনেই অর্ডার কাজ করেছি। যেভাবে লাগিয়ে নিতে হবে। চাইলে একটি ফুল রাখা যায় সাদা কালারটা। এই ব্যান্ডের টিউটোরিয়ালের সাথে আমি জামা করে দেখাবো। এবার আমি নিচ থেকে তার এই পাশের ফুলটা করে নেব একটু দূরত্ব করে, যে কাঁথা স্টিচ দিয়ে ছোট ছোট স্টিচ দিয়ে আমি ওই পাশে চলে যাব। খেয়াল করে করতে হবে এই কাজটা, যাতে লাল সুতাটা সাদা সুতা দেখা না যায়, এভাবে করে খেয়াল করে কাজটা করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। একই রকমভাবে আমি এই কালার ফুলটাও দুই পাশে সাদা কালারটা লাগিয়ে নিব। আর আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তবে আমার একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর আমার ভিডিওতে একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত যে কেমন ভিডিওটি কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।